রেকর্ড ভাঙা গরমে নাজেহাল বঙ্গবাসী, বইছে তাপপ্রবাহ। সব কিছুকে উপেক্ষা করে প্রচারে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। লক্ষ্মীবারে সকাল সকাল পৌঁছে যান নদিয়ার করিমপুরে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের হয়ে সারলেন প্রচার। উঠল জয় শ্রীরাম ধ্বনি। এদিনও সুকান্তর ছায়াসঙ্গী ছিল সিএন। সুকান্তর কথায়, মানুষ তৈরি আছে নরেন্দ্র মোদীকে তৃতীয়বার ক্ষমতায় আনার জন্য।
দেখুন, মানুষ তো তৈরি হয়ে আছে আমাদের নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য সভাপতি করার জন্য। এবার যেখানে যেরকম আমাদের ভোট বা যেরকম ডেমোগ্রাফি আছে সেই অনুসারে আমরা প্রচার করছি। আমরা এই এলাকাগুলোতে বিশেষ করে করিমপুর থেকে শুরু করে জলঙ্গি থেকে শুরু করে এবং তার সাথে আমাদের গৌরীদা যেখানকার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ যিনি আমাদের প্রার্থী হয়েছেন, তার এলাকায় যেখানে তিনি বিধায়ক সেই এলাকাগুলোতে আমরা বেশি জোর দিচ্ছি যাতে মানুষের ভোট সবথেকে বেশি আমরা যেটা পাওয়ার সেটা আমরা পেতে পারি।
নিজের লোকসভা কেন্দ্র বালুরঘাটে ভোট পর্ব মিটলেও প্রার্থীদের সমর্থনে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে করছেন রোড শো। এদিন নদিয়ার করিমপুরের নাটনা থেকে শুরু হয় প্রচার। প্রার্থী গৌরীশঙ্কর ঘোষকে সঙ্গে নিয়ে সুসজ্জিত ট্যাবলোয় শিকারপুর, দিগলকান্দি সহ বেশ কিছু এলাকায় করলেন রোড শো, সারলেন জনসংযোগ। এছাড়া সংখ্যালঘু এলাকাতেও প্রচার সারেন বিজেপির রাজ্য সভাপতি। সংখ্যালঘুদের মধ্যে জাগরণ আসছে, চাঁচাছোলা ভাষায় শাসক দলকে আক্রমণ সুকান্ত।
দেখুন, সংখ্যালঘুদের মধ্যে আস্তে আস্তে জাগরণ আসছে, কারণ তারা বুঝতে পারছে যে তৃণমূল তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। এই মুর্শিদাবাদে দেখুন একের পর এক মাস্কট ফাটছে, হ্যাঁ, বোমা ফাটছে। তো এইটাই করেছে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের, আর তো কাজের কাজ তো কিছু করেনি।
শাসক দল তৃণমূলকে বঙ্গ থেকে উৎখাত করতে বদ্ধপরিকর পদ্ম শিবির। তাই প্রচারে কোনো খামতি রাখতে চান না দলের এই হেভিওয়েটরা।
নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.